দু হাজার পঁচিশ শুরুতে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি সমস্ত দর্শক বন্ধুদের। আজকে বিশেষ আলোচনা করব বৃষ রাশি সম্পর্কে। জানুয়ারি মাস থেকে একদম উনতিরিশে মার্চ পর্যন্ত প্রায় নব্বই দিনের মতন এই যে শনিদেব থাকবে, শনিদেব তো মার্গী, তারপরে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে, তো নক্ষত্রের দিক থেকে একটা শনিদেবের পরিবর্তন হয়েছে। তো এই জানুয়ারি থেকে উনতিরিশে মার্চ পর্যন্ত প্রায় নব্বই দিনের মতন যে গ্রহদের অবস্থান রয়েছে তাতে কি প্রভাব পড়বে এই শনির, মানে এই বৃষ রাশির উপরে, এই বিষয়ে বিশেষ আলোচনা করব। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচর সম্পর্কে আলোচনা হচ্ছে, এটা কারো কুষ্টি ধরে আলোচনা নয় যে মিলে যাবে। আমার বিশ্বাস আগামী দিনে বৃষ রাশি এখান থেকে কিছুটা হলেও উপকৃত হবে। আজকের এই আলোচনাটি আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। বছরের শুরুতে যে পরিবর্তনগুলো হয়ে গেল প্রত্যেকটা পরিবর্তনই কিন্তু বৃষ রাশির পক্ষে। সাতাশে ডিসেম্বর শনিদেবের নক্ষত্র পরিবর্তন, মার্গী অবস্থায় দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে প্রবেশ এবং বিগত দিনে শতভিষা নক্ষত্রে ছিল, তো দেবগুরু বৃহস্পতির নক্ষত্র প্রবেশ এটা একটা ভালো পরিবর্তন বৃষরাশির জন্য। তারপরে আঠাশে ডিসেম্বর শুক্রদেবের রাশি পরিবর্তন, রাশির অধিপতি শুক্র রাশি পরিবর্তন করে প্রবেশ করছে কুম্ভ রাশিতে। কুম্ভ রাশিতে শনি অবস্থান করছে, শনির সাথে আবার এই রাশির অধিপতি শুক্রের জুতি তৈরি হচ্ছে এবং এই জুতি থাকবে হচ্ছে জানুয়ারির আঠাশ তারিখ পর্যন্ত। তাহলে এই পরিবর্তনটাও যথেষ্ট ভালো। এবং কুম্ভ রাশির পরে তো মীন রাশি, তাহলে কুম্ভ রাশিতে অবস্থান করবে জানুয়ারির আঠাশ তারিখ পর্যন্ত, তাহলে উচ্চাভিলাষী হয়ে গেল, কারণ পরের ঘরটা উচ্চ রাশি হচ্ছে। আঠাশে জানুয়ারির পর এই শুক্র আবার অবস্থান করবে তার উচ্চ রাশি মীন রাশিতে। তো এই পরিবর্তন দুটিও যথেষ্ট ভালো এই বৃষ রাশির ক্ষেত্রে। শুক্রদেবের এই উচ্চ ঘরে অবস্থান, যেটা হচ্ছে একাদশ ঘর, এই একাদশ ঘর মীন রাশিতে শুক্র অবস্থান করবে রাহুর সাথে। রাহু অবস্থান করছে তো এই ঘরে, তো এই ঘরে রাহুর সাথে জুতি তৈরি হবে এই রাশির অধিপতি শুক্রের। এই জুতির যথেষ্ট ভালো প্রভাব পড়বে এই বৃষ রাশির উপর। একাধিক লাভের রাস্তা তৈরি হবে এই সময়কালে এবং তার সাথে রাশির অধিপ রাশির উপরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্র অবস্থান করছে এবং বক্রী অবস্থায় রয়েছে এবং ফেব্রুয়ারির চার তারিখে দেবগুরু বৃহস্পতি আবার মার্গী হবে। এই পরিবর্তনও যথেষ্ট ভালো। এবং তার সাথে আবার জানুয়ারির একুশ তারিখে মঙ্গল আবার রাশি পরিবর্তন করবে, প্রবেশ করবে মিথুন রাশিতে, তবে নিচ অবস্থা তার কেটে যাচ্ছে এবং যে নক্ষত্র অবস্থান করবে সেই নক্ষত্রটাও কিন্তু যথেষ্ট ভালো নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। আর তার সাথে আবার সতেরোই মার্চ রাহু আবার নক্ষত্র পরিবর্তন করবে। রাহু তো অবস্থান করছে শনিদেবের উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে। এর সতেরো মাস থেকে আবার এই রাহু নক্ষত্র পরিবর্তন করবে, প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। তাহলে সতেরোই মার্চ থেকে বিগত যে সময়টা, তো এই সময়কালে শনি এবং রাহু অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। আবার ওদিকে মঙ্গল মঙ্গল আবার অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতে। এবার পূর্বা ভাদ্রপদ নক্ষত্র সম্পর্কে আমি যথেষ্ট আলোচনা করেছি এর আগে, যে নক্ষত্র খুব পবিত্র নক্ষত্র, ভাগ্যবান নক্ষত্র। এই নক্ষত্রে জাতক কিংবা জাতিকারা যে ঘরে যায় সেই ঘরকে আলো করে দেয়, আয় উন্নতির যথেষ্ট উন্নতি হয়, মান সম্মান পদ প্রতিষ্ঠা লাভ করে। তার সাথে আবার এই পুনর্বসু নক্ষত্রে মঙ্গল থাকবে। পুনর্বসু নক্ষত্র সম্পর্কেও আলোচনা করেছিলাম যে এই নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, এটিও পবিত্র নক্ষত্র। এখান থেকে পুনর্বসু নক্ষত্রের একটা সিম্বল হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্র মতে, সেটা হচ্ছে ধনুষ্বান। ধনুষ্বান অর্থাৎ একটা এখান থেকে একাগ্রতার জিনিস উঠে আসছে। তাহলে কি হচ্ছে যে এই তিনটি পাপগ্রহ মঙ্গল, শনি, রাহু, এরা তো পাপগ্রহের শ্রেণীতে পড়ে। এই তিনটি পাপগ্রহ মানে পাপগ্রহ দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করবে। এবার দেবগুরু বৃহস্পতির যে গুণগুলো, মায়া মমতা, পরোপকারিতা, ঈশ্বরের উপর অটুট বিশ্বাস, তারপর দার্শনিক চিন্তাধারা, শিক্ষার ভাণ্ডার, আদর্শ নীতি, একটা যে জ্ঞান, এই সমস্ত কিছু উঠে আসবে এই নক্ষত্রের মাধ্যমে, এই সমস্ত গ্রহের। এবং এখানটাতে রাহুও যথেষ্ট ভালো ফল দেবে এই সময় থেকে, যেটা সতেরোই মার্চ থেকে। তো এছাড়া শনি যে মার্গী হয়ে যাচ্ছে এই সাতাশে ডিসেম্বর থেকে, তো শনিও তো দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থান করছে, কিন্তু রাহু তো অবস্থান করছে উত্তরা ভাদ্রপদে, যেটা হচ্ছে লাভের ঘরে। তাহলে এইখানটাতে আবার রাহু যেহেতু মীন রাশিতে অবস্থান করছে, তাহলে রাহু কিন্তু এই শনিকেও বিশেষ প্রভাবিত করবে এবং দেবগুরু বৃহস্পতিকেও প্রভাবিত করবে। দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে, লাভের ঘরের অধিপতি রাশির উপর অবস্থান। তাহলে কি হচ্ছে যে রাহু ছায়াগ্রহ, তাহলে ছায়াগ্রহ হওয়ার জন্য যে ঘরে অবস্থান করছে সেই রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতিকে প্রভাবিত করছে, এবং রাহু হচ্ছে কি শনিবৎ রাহু, মানে শনিবৎ শনির সমান ফল দেয়, তাহলে শনিকেও এখানটাতে বিশেষভাবে প্রভাবিত করবে। তাহলে শনি এখানটাতে যে প্রভাব, তাহলে শনি বলবান অবস্থায় থাকছে, কিন্তু থাকছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। তাহলে দেবগুরু বৃহস্পতির যে গুণটা, সেই গুণগুলো শনির মাধ্যমে রাশির উপর একটা ইফেক্ট করবে। এবার শনি তাহলে কর্মের ঘরে চলে এসছে, তাহলে কর্মের ঘরে এই সমস্ত জিনিসগুলো যথেষ্ট উঠে আসবে। শনি কর্মের ঘরে অবস্থান করে আগে থেকেই শশ নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করেছে, তারপর আবার রাশির অধিপতি অবস্থান করছে আঠাশে ডিসেম্বর থেকে।
কর্মের ঘরে রাশির অধিপতি শুক্রদেবের এই আঠাশে ডিসেম্বর থেকে যে জুতিটা শনির শনির সাথে, তো সেই জুতিটা আবার জানুয়ারি মাসের আঠাশ তারিখ পর্যন্ত থাকছে। এবার শনির সাথে শুক্রের সম্পর্ক কি? সম্পর্ক হচ্ছে মিত্রতা। তাহলে কর্মক্ষেত্রে কী হবে, যে শনি তো কর্মের কারক আর শুক্র হচ্ছে প্রতিভার কারক, তাহলে কর্মক্ষেত্রে প্রতিভা জিনিসটা উঠে আসবে এবং নিজের কর্মকে যথেষ্ট এগিয়ে নিয়ে যেতে পারবে। কারণ এখানটাতে দেবগুরু বৃহস্পতির যে জ্ঞান, শিক্ষা, যে আদর্শবাদী নীতি, একটা দার্শনিক চিন্তাভাবনা, সেটা এখানটাতে কাজ করবে, অর্থাৎ নিজের কাজকে যথেষ্ট ভালো দিকে নিয়ে যেতে পারবে। আর শনি তো আগে ছিল হচ্ছে শতভিষা নক্ষত্রে, শতভিষা নক্ষত্রে ছিল মার্গী হয়েছে, কিন্তু তার আগেও তো আবার বক্রি অবস্থায় ছিল। তাহলে কী হচ্ছিল যে কর্মক্ষেত্রে যে ধীর গতি, কারণ শনি হচ্ছে স্লো চলা গ্রহ, যে রাশিতে থাকে তখন আড়াই বছর পর্যন্ত টাইম নিয়ে নেয়, অর্থাৎ ধীরে ধীরে চলে, তাহলে কাজকর্মও কিন্তু ধীর গতি নিয়ে এসছে। তাহলে সেই কাজকর্মগুলো যেখানটাতে প্রচণ্ড ধীর গতি হয়ে গেছিলো, কাজের কোনো দিশা ছিল না, মুভমেন্ট ছিল না যে কাজটা কোথায় যে থামবে, অ্যাকচুয়ালি কাজটা থেকে লাভ আসবে কি না, তাহলে এই সমস্ত কাজে কিন্তু যথেষ্ট উন্নতি হবে, একটা দিশা পেয়ে যাবে, আর দেবগুরু বৃহস্পতির জ্ঞানটা পাবে, আর শুক্রদেবের প্রতিভাটা পাবে। তাহলে কি হচ্ছে, ওই কাজগুলো থেকেই কিন্তু এবার লাভটা অর্জন করতে পারবে যে কিভাবে লাভটাকে বের করে নিয়ে আসতে হবে। তবে শনি স্লো গ্রহ, আস্তে আস্তে ধীরে ধীরে চলে, কিন্তু এর প্রভাবটা বেশি দিন থাকে। তাহলে এখন রাশির অধিপতি শনির সাথে অবস্থান করছে, রাশির অধিপতি শুক্র যেরকম প্রতিভার কারক সেরকম তো ধনসম্পত্তিরও কারক। আবার রাশির উপর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতিও তো ধনসম্পত্তির কারক। তাহলে কর্মক্ষেত্র থেকে যথেষ্ট এবার ধনসম্পত্তি আয় করতে পারবে এই বৃষরাশি এই সময়কালে। কর্মক্ষেত্রে যথেষ্ট মান সম্মান, পদ প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে, তার সাথে কর্মক্ষেত্রে দায়িত্ব যথেষ্ট বৃদ্ধি পাবে। সরকারি কিংবা বেসরকারি কাজে যারা যুক্ত রয়েছেন তাদের কর্মে প্রমোশনের যোগ থাকছে, কর্মে দায়িত্ব বৃদ্ধি পাবে, মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। এবং বর্তমানে শনি তো মার্গী অবস্থায় রয়েছে, এবার মার্গী অবস্থায় দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে শুক্রের সাথে জুতি এবং মুভমেন্টটা সম্পূর্ণ সামনের দিকে হয়ে গেছে। কয়েক মাস পরে শনি রাশি পরিবর্তন করবে, অর্থাৎ কর্মক্ষেত্রে একটা ভালো যথেষ্ট উন্নতির যোগ এই সময়কালে এই বৃষরাশির মধ্যে মানে পাওয়া যাচ্ছে, যেটা খুবই ভালো যোগ। এটা যে কোনো অ্যাস্ট্রোলজার বলবে যে যে সময়টা বৃষরাশির জন্য তৈরি হচ্ছে সেই সময়টা যথেষ্ট ভালো সময়। মানে বৃষরাশির এই সময়কালে ভূত ভবিষ্যৎ একেবারে বদলে যাবে, খুব ভালো পজিশন। এবং যারা এই সময়কালে স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে সম্পর্ক জড়িত রয়েছে, যেরকম কসমেটিকের ব্যবসা, জুয়েলারির ব্যবসা, অলংকারের ব্যবসা, কাপড়ের ব্যবসা, যথেষ্ট লাভদায়ী হবে এবং কর্মক্ষেত্রে যথেষ্ট নিজের প্রতিভা উঠে আসবে, একটা আকর্ষণ ক্ষমতা উঠে আসবে। যে আকর্ষণ ক্ষমতা, এটাও তো বিশাল বড় একটা মানে ভালো দিক এই বৃষরাশির। রাশির অধিপতি অবস্থান করবে, আকর্ষণ ক্ষমতা বেরিয়ে যাবে, কর্মক্ষেত্রে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে যাবে। যে একটা প্রতিভা কাজ করবে এই সময়, যে এই কাজের জন্য অমুক ব্যক্তি বিখ্যাত, অতএব এই কাজের জন্য উনার কাছেই যাওয়া লাগবে, এরকম একটা কিন্তু পরিচিতি হয়ে যাবে এই সময় কর্মক্ষেত্রে। আবার কর্মের অধিপতি শনির সাথে জুতি করছে, যারা কর্মের জন্য চেষ্টা করছেন, সরকারি কিংবা বেসরকারি কাজের জন্য যারা চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, তাদের এই সময় কর্ম লাভ হবে। যাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার আটকে রয়েছে, কল লেটার আটকে রয়েছে, প্রমোশন লেটার আটকে রয়েছে, তাদের জন্য যথেষ্ট ভালো। যারা কমিশনে এজেন্ট করছেন, যারা ফাইন্যান্সের কাজে রয়েছেন, ইন্স্যুরেন্সের কাজ করছেন, এই সমস্ত কাজেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এই সময়। খুব ভালো একটা যোগ তৈরি হয়েছে বৃষ রাশির ক্ষেত্রে, খুবই সুন্দর যোগ। এই তিন মাসের যোগ যথেষ্ট ভালো। তারপরে যখন শনি রাশি পরিবর্তন করবে তখন একটা পৃথক আলোচনা হবে, কিন্তু বর্তমানে এই যে প্রায় নব্বই দিনের জন্য যে সময়টা তৈরি হয়েছে বৃষ রাশির, এটা কিন্তু খুবই ভালো সময়। এই সময়ে যথেষ্ট উন্নতি করবে এই রাশি, খুব ভালোর দিকে এগিয়ে যাবে। এরপরে যখন আঠাশে জানুয়ারি আসবে তখন আবার তো এই শুক্র রাশি পরিবর্তন করে নেবে, রাশির অধিপতি অবস্থান করবে কোথায়? তার উচ্চ ঘর মীন রাশিতে, যেটা হচ্ছে লাভের ঘর। আর লাভের ঘরে রাহু অবস্থান করছে, রাহুর সাথে জুতি করবে। এবং এই সময়কাল যেটা হচ্ছে একুশে জানুয়ারি, একুশে জানুয়ারি আবার মঙ্গল রাশি পরিবর্তন করবে। মঙ্গল রাশি তার নিচ অবস্থা থেকে বেরিয়ে যাবে, বেরিয়ে অবস্থান করবে ধনসম্পত্তির ঘর মিথুন রাশিতে এবং অবস্থান করবে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। আর পুনর্বসু নক্ষত্র সম্পর্কে আগেই বলেছি কত ভালো নক্ষত্র, সেই নক্ষত্রে মঙ্গল অবস্থান করবে। মঙ্গলের সাথে দেবগুরুর সম্পর্ক হচ্ছে মিত্রতা, তাহলে নক্ষত্রগত দিক থেকে এই মঙ্গলও যথেষ্ট ভালো ফল দিবে। মঙ্গল হচ্ছে সপ্তমপতি, সপ্তম ঘর থেকে আমরা ব্যবসা বাণিজ্য জিনিসটাকে দেখি, এবং দ্বাদশপতি, তাহলে বিদেশি কাজগুলো যথেষ্ট হবে ভালো। বিদেশের সাথে যারা যোগ রয়েছে যে সমস্ত কাজগুলোতে, কেউ ইম্পোর্ট এক্সপোর্টের কাজ করছেন, খাবারের জিনিসই ইম্পোর্ট এক্সপোর্ট করছেন, যে চাল ধান গম ইত্যাদি জিনিস এক্সপোর্ট করছে, তাদের জন্য যথেষ্ট ভালো হবে। আবার যারা জায়গা জমির কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়, জায়গা জমি সেল পারচেস করছেন, কারণ শনিরও দৃষ্টি তো চতুর্থ ঘরে পড়বে, চতুর্থ ঘর হচ্ছে ভূমি ভবন, ভূমির কাজ, তাহলে মঙ্গলকে তো ভূমিপুত্র বলা হয়, তাহলে এই সমস্ত কাজগুলো যথেষ্ট এই সময়কালে যথেষ্ট ভালো হবে এই বৃষ রাশির। আবার ফেব্রুয়ারি মাসের চার তারিখে দেবগুরু বৃহস্পতি মার্গী হয়ে যাবে, অবস্থান করছে রোহিণী নক্ষত্রে, রাশির উপর অবস্থান করছে। হাজারটা দোষ শমন করার ক্ষমতা রাখে দেবগুরু বৃহস্পতি রাশির উপর যখন অবস্থান করে। এবং এই সময়কালে আবার দেবগুরু বৃহস্পতির সাথে রাশির অধিপতি শুক্রের স্থান পরিবর্তন হয়ে যাচ্ছে, কারণ দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে বৃষ রাশিতে আর মীন রাশিতে থাকবে হচ্ছে রাশির অধিপতি শুক্র। তাহলে দুই গুরুর মধ্যে একটা স্থান পরিবর্তন হচ্ছে, এটা সবথেকে ভালো যোগ তৈরি হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে, যেটা কল্পনার বাইরে হবে।
শুক্র অবস্থান করছে উচ্চ রাশিতে, উচ্চ ফল দিবে, সেটা আবার লাভের ঘরে। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে রাশির উপর। এই দুটি গ্রহই তো মানে সব থেকে শুভ গ্রহ। আমাদের জ্যোতিষশাস্ত্র কি বলছে, এই দুটি গ্রহ হচ্ছে আচার্যের ভূমিকা পালন করে। তাহলে দুই গ্রহ, দুই দুই গুরু একটা রাশির উপর অবস্থান করছে একজন, আবার আরেকজন লাভের ঘরে অবস্থান করছে, তাহলে যথেষ্ট ভালো সময় এখানটাতে পাবে। একাদশ ঘর মীন রাশিতে রাহু এবং শুক্রের জুতি, তার দৃষ্টি পড়ছে পঞ্চম ঘরে। আবার পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি শুভ দৃষ্টি পড়ছে, পঞ্চম ঘরে কেতু অবস্থান করছে, কেতু অবস্থান করছে সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। তাহলে কি জিনিসটা হচ্ছে, সরকারি কাজগুলো যথেষ্ট এই সময় যথেষ্ট ভালো প্রভাব পড়বে। তবে শুক্র আর রাহুর জুতি, এই জুতিটাকে অতটা ভালো না, এটা লম্পট যোগ তৈরি করে, কিন্তু অর্থের দিক থেকে তো ভালো। অর্থের দিক থেকে কোনো কাজ থেমে থাকবে না এই সময় বৃষরাশির। কিন্তু নিজের চরিত্রের দিকে যথেষ্ট সাবধান, কারণ চরিত্র এটা বিপরীত লিঙ্গের প্রতি একটা বিশেষ আকর্ষণ উৎপন্ন করে এই রাহু এবং শুক্রের জুতি। দৃষ্টি পড়ছে কোথায়? পঞ্চম ঘর, প্রেম ভালোবাসার ঘর। অর্থাৎ এই সময়কালে পিতামাতাদেরও বিশেষ খেয়াল রাখতে হবে তাদের সন্তানদের প্রতি, যে কিছু একটা হয়তো করে নিল, যে লাভ ম্যারেজ করে নিল, পিতামাতা জানতে পারলো না, এমন একটা কোনো একটা ঘটনা ঘটে গেল, কারণ কেতু অবস্থান করবে সূর্যের নক্ষত্রে, প্রশাসনের দিক থেকে হ্যাকেল হয়ে গেল, যে অপ্রাপ্ত বয়স্ক ছেলেমেয়েরা বিয়ে করে ফেললো, তাহলে প্রশাসনের দিক থেকে হ্যাকেল হয়ে যাবে। এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এই বিষয় বৃষরাশিকে। তবে শুক্র আর রাহুর যে জুতিটা একাদশ ঘরে তৈরি হচ্ছে, একাধিক ইনকামের রাস্তা থাকবে, একাধিক। যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, সিনেমা জগতের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। শেয়ার মার্কেটে যারা লং টার্ম ইনভেস্ট করেছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এই সময়কালে কর্মক্ষেত্রে বড় থেকে বড় ডিসিশন নিতে পারবে, যে ডিসিশনটাতে ভূত ভবিষ্যৎ নির্ভর করবে এই বৃষরাশির। আর্থিক দিক যথেষ্ট মজবুত থাকবে, অর্থের জন্য কোনো কাজ থেমে থাকবে না। যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট ভালো হবে। যোগাযোগ এমন হবে যে যোগাযোগ না হলে তো কাজকর্ম এগোয় না। কর্মক্ষেত্রে যোগাযোগ এমন হবে যে মানে ওটা কল্পনার বাইরে হয়ে যাবে। অনেকে থাকে না যে এত ধরাধরি করলাম কাজটা হলো না, তো এই সময় কিন্তু কাজগুলো হবে যে ধরাধরি করলাম কাজ হলো। কিংবা যোগাযোগ ব্যবস্থা এতটা উন্নতি হবে, যারা ব্যবসা করছেন, বড় বড় ব্যবসা করছেন, তাদের কিন্তু একদম মানে এত সুন্দর হবে যে বিশাল একটা অফার পেয়ে গেল কর্মক্ষেত্রে, বড় একটা মালের অর্ডার পেয়ে গেল। এগুলো কিন্তু হতে যাচ্ছে। যারা ঠিকাদারি ব্যবসায় থাকবেন তাদের কিন্তু বড় বড় টেন্ডার পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। তবে এই বৃষরাশির ক্ষেত্রে একটা কি, বৃষরাশির মধ্যে একটা গুণ থাকে, সেটা হচ্ছে যে এরা সুখ প্রধান রাশি রাশি যে এরা সুখের জন্য এক ঘন্টার জায়গায় দু ঘন্টা খেটে নেবে, এরা কিন্তু এটা করে। কিন্তু কর্মক্ষেত্রে কোনো সময় আলস্য জিনিসটা করা যাবে না, কারণ শনির সাথে যখন রাশির অধিপতি শুক্র অবস্থান করবে তখন শুক্রটা কি সুখ আর শনি হচ্ছে কি কর্ম। তাহলে কি হবে, নিজের সুখটাকে দেখার জন্য আলস্য যেন না নিয়ে আসতে হয়, অ্যাক্টিভ থাকতে হবে। আর রাহুর সাথে যখন শুক্র অবস্থান করবে তখন কি হচ্ছে, শুক্র সুখ আর রাহু হচ্ছে ভ্রম। তাহলে এইখানটাতে মানে মনের মধ্যে নিজের আনন্দ ফুর্তির জন্য ব্যয় করা যাবে না, এই দুটো জিনিস খেয়াল রাখতে হবে বৃষ রাশিকে। আর বৃষ রাশি এই সময় হনুমান চল্লিশা, বজরংবান অবশ্যই পাঠ করবেন। হনুমান চল্লিশা, বজরংবান পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। তার সাথে প্রত্যেক দিন গাই গরুর সেবা করবেন। শুক্রবার করে মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন। এগুলো করলে যথেষ্ট ভালো। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে খুব তাড়াতাড়ি বললাম, আপনারা সবাই ভালো থাকেন। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে আপনাদের কাছে, তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক জিনিস জানতে পারবেন। আর আমাদের চ্যানেলে আমরা সবসময় চেষ্টা করি ভালো জিনিস, ভালো কথা বলার এবং নক্ষত্র নিয়ে আলোচনার করার, যে নক্ষত্র ফলগুলো তো তুলে ধরতে হবে। জ্যোতিষী নিয়ে সবাই আলোচনা করে, কিন্তু কী হয়ে যায়, মেবি কেউ নক্ষত্র সম্পর্কে বলতে চায় না। আমার মেন জিনিসই হচ্ছে আমি নক্ষত্র নিয়ে আলোচনা করি এবং বুঝিয়ে দিই যে এই নক্ষত্রের এই গুণ। অতএব যাই হোক, যদি ভালো লাগে এই আলোচনা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব করা মানে আমাদের বিশাল পাওনা, বিশাল পাওয়া জীবনের, নিজেকে খুব ধন্য মনে হয় তখন। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এরপরে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসব। নমস্কার, ধন্যবাদ।